Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
গত শুক্রবার maheshtala র আকরায় শিক্ষকের বিরুদ্ধে স্কুল ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। এরপর শনিবার দিন অভিযুক্তই শিক্ষক মতিউর রহমান মোল্লাকে ওই ছাত্রীর অভিভাবক ও অন্যান্য ছাত্রীর অভিভাবকরা ব্যাপক মারধর করেন। maheshtala থানার পুলিশ গিয়ে নিয়ন্ত্রণে আনে পরিস্থিতি এবং ওই শিক্ষককে উদ্ধার করে kolkata র একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। এই ঘটনার প্রতিবাদে আজ akra স্টেশনের পাশে শ্লীলতাহানিকারী শিক্ষকের গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা সৌম্য আইচ, সিপিআইএম নেতা তথা আইনজীবী সায়ন ব্যানার্জি, সিপিএম ও কংগ্রেসের একাধিক নেতৃত্ব।
যত দূর অব্দি আমার মাইকের আওয়াজ গিয়ে পৌঁছচ্ছে, শুধু যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে আমি তাকে বলছি না, আমি সে দলের নেতা যদি কেউ শুনে থাকেন আমি আপনাকে বলছি দাদা, সাউথ ক্যালকাটা ল কলেজে একটা শিক্ষাঙ্গনের মধ্যে যখন একটা ছোট্ট বোনকে রাত 10টার সময় ইউনিয়নের মধ্যে ধর্ষণ করা হয়, জানেন, সেই ছোট্ট বোনটিও তৃণমূল কংগ্রেসকেই সমর্থন করত। ধর্ষক যখন লোভ লালসার কামের চোখে মেয়ের দিকে তাকায়, তখন সেখানে তৃণমূল, সিপিএম, কংগ্রেস আর কিচ্ছু থাকে না। কিন্তু সেই ধর্ষককে যদি পুলিশ প্রোটেকশন দেয়, সেই ধর্ষককে যদি প্রশাসন প্রোটেকশন দেয়, তাহলে রাজ্যটার প্রশাসনটা ধর্ষকদের প্রশাসন হয়ে যায়, ধর্ষকদের রাজ্য হয়ে যায়। তা আমরা মুখ বুজে সহ্য করতে পারি না। আজ থেকে এক বছর আগে আরজি করের বুকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান highmadrasa, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান সাউথ ক্যালকাটা ল কলেজ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, আরজিকর হাসপাতাল সরকারি প্রতিষ্ঠান, সাউথ ক্যালকাটা ল কলেজ সরকারি প্রতিষ্ঠান, আপনাদের এলাকার highmadrasa সরকারি প্রতিষ্ঠান। সরকারি প্রতিষ্ঠানে কখনো আমার বোনের শ্লীলতাহানি হয়ে যাচ্ছে, সরকারি প্রতিষ্ঠানে কখনো আমার বোনকে ধর্ষণ করে দেয়া হচ্ছে, কিন্তু অদ্ভুতভাবে সেই প্রতিষ্ঠান থেকে কেউ পুলিশের কাছে অভিযোগ জানাচ্ছে না, অদ্ভুতভাবে সেই প্রতিষ্ঠান থেকে কেউ পুলিশের কাছে গিয়ে এফআইআর করতে চায় না। আমরা জানতে চাইছি কেন, কিসের জন্য, কোন কারণে আরজিকরের বুকে আমাদের সহনাগরিককে যখন ধর্ষণ করে খুন করে দেয়া হলো, কলেজের প্রিন্সিপাল তিনি এফআইআর করতে যাননি। সাউথ ক্যালকাটা ল কলেজ, সেই সাউথ ক্যালকাটা ল কলেজে একজন ছাত্রীকে যখন রাত 10টার সময় ইউনিয়ন রুমের মধ্যে ধর্ষণ করে দেয়া হলো, কোন প্রিন্সিপাল এফআইআর করতে যায়নি। আর আমি নিশ্চিত এই highmadrasaর ঘটনাতে highmadrasa থেকে এফআইআর করতে যায়নি। যখন ছাত্রছাত্রীরা চাপ দিয়েছে, পুলিশ প্রশাসন মাথা নিচু করতে বাধ্য হয়েছে, কিন্তু সরকারি শিক্ষা প্রতিষ্ঠান তারা পুলিশের দ্বারস্থ হয়নি। কোন ভরসায় বাড়ির মেয়েকে, বাড়ির বউকে স্কুল কলেজে পাঠাবেন, আমরা আপনাদের কাছে জানতে চাইছি।
বিক্ষোভ দেখানো হয়েছে, তা সত্ত্বেও মূল অভিযুক্ত অধরা, কি বলবেন এই সম্বন্ধে?
এই পরিস্থিতি থেকে হয়তো লজ্জা পেতেন।
সবে তো শুরু হলো, সবে তো কলির সন্ধে, আন্দোলন শুরু হলো, এই আন্দোলন চলবে, ধামাচাপা দেওয়া যাবে না।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং
আমার বাড়ির মেয়েকে শ্লীলতাহানি হয়েছে, যে পুলিশ যে ম্যানেজিং কমিটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আন্দোলন হবে।
প্রাক্তন অভিভাবক জনাব সৈয়দ পিয়াদা।
আমি বলে দিয়েছি, আন্দোলন আমাদের অস্ত্র, আন্দোলন ছাড়া উপায় নেই।
সৈয়দ পিয়াদা আমাদের এলাকার একজন
ছেলে মেয়েগুলোকে বাঁচাতে হবে। শিক্ষাক্ষেত্র যদি আজকে দুর্নীতিগ্রস্ত হয়, শিক্ষাক্ষেত্রে যদি আমার বাড়ির মেয়েটা যদি শ্লীলতাহানির শিকার হয়, পুলিশ কি করছে, সরকার কি করছে, ঘুমোচ্ছে?
বিশিষ্ট সমাজসেবী, ওনার হাতে আমি মাইক্রোফোন তুলে দিলাম।
দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়।
আপনারা 10% তো খবর পান, সব জায়গায় হচ্ছে, কাকদ্বীপ থেকে কুচবিহার পর্যন্ত হচ্ছে।
আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় আজকের এই সভার সভাপতি,
কিছু খবর বাইরে আসছে, কিছু খবর বাইরে আসছে না। যাদের অবক্ত যন্ত্রণা, মেয়েরা চুপ করে আছে, অনেকে বলতে পারছে না, সাহস করে বলতে পারছে না, ভয়ে বলতে পারছে না, সেই যন্ত্রণা বাইরে আসছে।
আকরা হাই মাদ্রাসার প্রাক্তন সম্পাদক উপস্থিত।
উনি নিজে একটি দরখাস্ত করেছেন এবং সেই
হাই মাদ্রাসার মতন একটা শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের অভিযোগ কিভাবে দেখছেন?
গোটা পশ্চিমবাংলা জুড়ে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, কি আরজিকর হোক, কি সাউথ ক্যালকাটা হোক বা আকরার এখানে highmadrasa, প্রত্যেক কটা জায়গায় মহিলারা যে সুরক্ষিত নয়, ছাত্রীরা যে সুরক্ষিত নয়, তা পরিষ্কার হয়ে যাচ্ছে, স্পষ্ট হয়ে যাচ্ছে এই সময়তে দাঁড়িয়ে।
দরখাস্তের কপি উনি দরখাস্তের সঙ্গে যোগ করে থানায় জমা দিয়েছেন। যার মধ্যে maheshtala থানায় একটা মোকদ্দমা রুজু হয়েছে। কিন্তু আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন যে এই পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করে কোথা থেকে? একবালপুর নার্সিং হোম থেকে। আপনারা হয়তো সকলে জানেন না, একবালপুর নার্সিং হোম থেকে পুলিশ কিন্তু কোর্টে প্রডিউস করেননি, ওকে প্রডিউস করা হয়েছিল কাস্টডি ফিজিক্যালি প্রডিউস করা হয়েছে, কিন্তু সেটা পুলিশ
এবং আরজিকর যদি বিচার পেত, আরজিকরের যদি সঠিক বিচার হতো, তাহলে অন্তত এরা কিছুটা ভয় পেত। কিন্তু দুঃখের হলেও সত্যি, আজকে যা অবস্থায় দাঁড়িয়েছে, পুলিশ প্রশাসনের দায় কখনো এড়াতে পারে না।
দাদা, বাংলায় একের পর এক ধর্ষণের ছবি উঠে আসছে।
করেনি। পেপার প্রডিউস করেছিলেন, সেটা কোর্ট অ্যাকসেপ্ট করেননি।
কিছুদিন আগে দেখা গেল আইআইএম শিক্ষা প্রতিষ্ঠানে জোকায়, সেখানেও ধর্ষণ হচ্ছে।
কোর্ট এই মামলার কোনো কগনিজেন্স নেননি এবং এখনো পুলিশকে সময় দিয়েছে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য, এটা আপনারা সবাই জানেন না।
এই ব্যাপারটাতে রাজ্যে এত ধর্ষণ হচ্ছে কিন্তু তাদের কোনো রকম কোনো শাস্তি হচ্ছে না, কিভাবে দেখছেন?
দেখুন, ধর্ষণ একটা সামাজিক ব্যাধি।
আমি আজকে অনেক বক্তা অনেক বক্তব্য বলে গেছেন, আমি শুধু আপনাদের এইটুকু জানিয়ে যাচ্ছি যে অভিযুক্ত শাস্তি যারা এই দরখাস্ত করেছেন তাদের অভিভাবক পক্ষের বলবো তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন।
সেই সামাজিক ব্যাধি হবার পরে যদি তার বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে ধর্ষিতা নারীর দিকেই আঙুল তোলা হয়, যা আমাদের মুখ্যমন্ত্রী বহু সময় তুলেছেন, তাহলে ধর্ষকরা উজ্জীবিত হয়। তার জন্য গোটা রাজ্য জুড়ে মুক্ত অক্সিজেন পেয়ে গেছে, যা হওয়ার হচ্ছে।
এই মামলা আমি বিনা পয়সায় আপনাদের হয়ে লড়াই করে দেবো এবং
দাদা, পুলিশের ইন্টেলিজেন্স কতটা ফেলিওর মনে করছেন এই রকম ঘটনায়?
এই অভিযুক্তদের যদি যথাযথ শাস্তি করতে হয় তারা সর্বোচ্চ যথাযথ ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হয়, সেটা আমি নেব।
পুলিশ আছে কোথায়? অনুব্রত যা গালাগালি করছে, তারপরে পুলিশ ব্যবস্থা নিতে পারলো কোথায়? পুলিশ নিজের শিরদাঁড়ার পরিচয় দিতে পারছে না। Thank you.
আপনারা পাশে থাকছেন তাহলে?
আর কিছু বিশেষ বক্তব্য রাখবো না, শুধু আপনাদের অভিভাবকদের বলবো একটু আমার সঙ্গে সহযোগিতা।
অবশ্যই অবশ্যই প্রাক্তনীরা ডাক দিয়েছিলেন, আমরা এসেছিলাম, আমরা সবাই পাশে আছি।
জানাচ্ছি যে আপনারা আপনাদের শিরদাঁড়া সোজা রেখে আপনারা এই লড়াই লড়তে নেমেছেন। আর আমরা বলছি, এই লড়াই যখন লড়তে নেমেছেন, আপনি অপরাধীর বিরুদ্ধে লড়াই লড়তে নেমেছেন, অপরাধের বিরুদ্ধে লড়াই লড়তে নেমেছেন। আর যারা যারা অপরাধ আর অপরাধীর বিরুদ্ধে লড়াই করে, দিনের শেষে তারাই জয়ী হয়, কোনো অপরাধীরা জয়ী হয় না।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।